তখন ক্লাস এইটে পড়ি। নানাবাড়ি থেকে খবর এসেছে নানার খুব শরীর খারাপ, আম্মাকে দেখতে চাচ্ছেন। খবর পেয়ে আম্মাও আমার ছোট বোনকে নিয়ে চলে গেলেন নানার বাড়িতে। আর এদিকে আমি আর আমার আব্বা বাসায়। আমার আব্বা রান্নাবাড়া কখনোই করেননি, কিছুই পারেন না, কাজে রান্নার দায়িত্ব এসেছে আমার উপরে। আর এর আগে আমি কখনো রান্না করিনি, কোনো রকমে ভাত রান্না করেছি। আর রান্নার সময় খুব ভালো লাগছিল যে আমিও রান্না করব, আমি রান্না করতে পারি। খুব উৎসাহ নিয়েই কাজগুলো করলাম। ভাত রান্না হয়ে গেলে দেখি ঘরের মধ্যে ছিল শসা আর ছিল ফ্রিজের মধ্যে পাঙ্গাস মাছ। তো আমি ভাবলাম শসা দিয়ে রান্না করি। মনের আনন্দে আর মনের মাধুরী মিশিয়ে পাঙ্গাস দিয়ে শসা রান্না করলাম। যখন আব্বাকে বাদ দিলাম, আব্বাকে বললাম, আব্বা এক পিস মাছ নেবেন আর দুই পিস শসা নেবেন, কারণ এখন যদি সবগুলো খেয়ে নেন তাহলে দুপুরবেলা আবার আমাকে রান্না করতে হবে। আমার আব্বাও মহা খুশি, বলে ঠিক আছে মা, অনেক ভালো লাগলো এক পিস মাছ আর দুই পিস শসা খেয়ে এত বেশি প্রশংসা করলেন, বললেন যে আমার মা এত মজা করে রান্না করে, এত মজা হয়েছে, দুই পিস শসা দিয়ে আমার পেট ভরে গেল। আর এটা শুনে আমি তো একেবারে আকাশে উঠে গেলাম, আমি এত ভালো রান্না করতে পারি, আমি এত ভালো রান্না করতে পারি, আগে কখনোই আমি জানতাম না। আর এই খাবার খেয়ে আমার আব্বার কাছে এত বেশি ভালো লেগেছে, ভিতরে ভিতরে তো আমি একেবারে ফুলে অনেক উপরে উঠে গেছি, এত ভালো লাগছিল সেই অনুভূতিগুলো। তো যখন আমার বিয়ে হলো, প্রথম প্রথম যখন রান্না করব তখন হঠাৎ করে দেখি ঘরের মধ্যে শসা আর পাঙ্গাস মাছ ছিল। তখন সেই স্মৃতিগুলো বারবার মনে পড়ছিল যে আমি তো শসা দিয়ে পাঙ্গাস মাছটা অনেক ভালো রান্না করতে পারি। তো আজকে আমি এই রান্নাটা করব, অনেক মজা করে করব আর সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাই সেই ক্লাস এইটের মতো করেই মনের আনন্দে রান্না বসিয়ে দিলাম। রান্না বান্না করে সবাইকে খাবার টেবিলে খাবার দিলাম। যখন শ্বশুরবাড়ির লোকেরা খাবার খেতে বসলো, আমার শাশুড়ি বলেই ফেললেন, তোমার মায়ের বাসায় বুঝি পাঙ্গাস দিয়ে শশা রান্না করে আর তোমরা শশা দিয়ে পাঙ্গাস মাছই খাও, এটা কোনো খাবার হলো? আর এভাবে কেউ রান্না করে? তখন মনে হচ্ছিল আমি আকাশ থেকে পড়েছি। যে রান্নাটা করে আমি এত প্রশংসা কুড়িয়েছি আর আমার বাবার এত তৃপ্তি লেগেছে, সে রান্নাই কিনা আজ বাজে লাগলো সত্যি।